চল চল, অনেকদিন পর আবার ভর্তা খাবো। ভর্তা খাবি?
হ্যাঁ ভর্তা
হুম আয় মা তুই আয় খালি।
কিরে তামিম, তুই এত সুন্দর করে সোলস কেমনে?
ভাই অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে,
চুরি করতে করতে ইয়ে হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
রাইতে চুরি করতে তো অভ্যাস হয়ে যেত।
কেন রে? দে আরো দে, ব্যাট সুন্দর করে দে।
দে চিনি বেটি।
না এ রাই একটু
কি রে বন্ধু, ইন্টারনেট নাই কি? ইন্টারনেট চলে না আজকে?
ইন্টারনেট চলে না কি রে?
না দেখ,
আগে দেখতাম ফলকে বন্ধ করে দিত, এখন কে বন্ধ করে?
এখন তো বেটা ক্ষমতা তো বেটা আমগো ছাত্র সমাজের ক্ষমতা।
এটা তো কথাটা, এটা ঠিক।
এখন কি করা যায় ক?
দূর বাদ দে, এখন কিছু খাবি নি, ল কিছু খাই, খাইলে জিনিসটা ভালো হবে।
ল বন্ধু Jambura ভর্তা খাই, অনেকদিন যাবত তো কিছু খাই না।
Jambura খামু কই?
লন, আমার দ্বারা Jambura আছে, আয়েন। আজ
হ্যাঁ
তুই আনবি কই থেকে?
Jambura নুম আইবেন না আমার লাগে, আমার লাগে আয়েন।
তুই আনবি করতি কে?
আরে আয়েন,
কি কর শিওর নে?
ল বন্ধু শিওর? আয় তাহলে আয় আয় আয়,
আয় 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 Jambura আমি না দেবো ভাই। আয়
চল।
চল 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 চল।
আয়েন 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 নাঙ্গুলা নুই দেন নুই দেন
আরে ওই দে ওই
কো
নুই নুই আয়েন আয়েন নুই দেখছেন নুই
ও দেখছি দেখছি দেখছি।
ও এটা কি রে,
নুই হ্যাঁ আয়েন
আয়
এতদিন তো সব হরা নাই রে।
আয়েন না দেখছি তো, দেখছি দেখছি দেখছি
সুন্দর মতো উঠো,
কে
আজকে খাইতে হবে।
মা ঠেলা দে
ঠিক আছে,
জিয়াদ আস্তে আস্তে পার, বুঝছস? আবার ফইরে হাত পা ভাঙ্গিস না। এই
সাবাস।
আস্তে আস্তে পার, আস্তে আস্তে পার। বন্ধু কি খাবি আজকে?
কে হবে মামা, হবে
কে জিয়াদ নামছস?
হুম নম্বরটা দেখি।
আজকে, আজকে হবে।
সেই সেই, চল চল, অনেকদিন পর আবার ভর্তা খাবো।
এই
ভর্তা খাবি?
হ্যাঁ ভর্তা
হুম আয় মামা তুই আয় খালি।
তো গাইস অনেকদিন হয়েছে ভিডিও টিডিও করি না, তো ভাবলাম একটা ভিডিও করি। আবার অনেকদিন হয়েছে ভর্তা খাই না, আমরা অনেক কিছু ভিডিও বানাইছি, যেমন চালতার ভর্তা, পেয়ারার ভর্তা, তারপর তেঁতুলের ভর্তা, আরো অনেক কিছু ভর্তাই খাইছি আমরা, কিন্তু এই Jamvurar vorta এখনো খাই নাই। তো চিন্তা করলাম অনেকদিন যেহেতু ভিডিও করা হয় না, তো আমরা সবাই ভিডিও করি, আবার ভর্তাও খানা হয়ে যাক এই আর কি। তো এই জন্য আমরা চলতেছি এখন আমিনের বাড়ির দিকে, ওখানে গিয়ে আমরা ভর্তা বানাবো, তাও Jamvurar vorta। তো এখন সবকিছুই নিয়ে যাচ্ছি রাস্তার দিকে, ওখানে গিয়ে বসে বসে খাবো আর কি। ওয়াও, সেই তো সুন্দর হয়েছে তো। তুই কি করতেছিস এদিক দিয়ে? তুই খাই ফেলতেছিস সব।
না মামা লইতেছি। এ আয় এদিকে এদিকে, রাতি রে
কি রে তামিম, তুই এত সুন্দর করে সোলস কেমনে?
ভাই অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে,
চুরি করতে করতে ইয়ে হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
রাইতে চুরি করতে তো অভ্যাস হয়ে যেত।
কেন রে?
হ্যাঁ
মাহা মাহা
লবণ দে।
দেন মাগো লবণ দেন আপনি দেন।
লবণ দে, সুন্দর করে লবণ দে, বেশি দিস না, আবার কড়াই গেলে খাওয়া যাবে না,
হুম ওই না দে দে, ডলা দে ডলা দে।
কড়াই গেলে আবার খাওয়া যাবে না। চিনিগুলা দে তো, চিনিগুলা দে। ওয়াও, এ চিনি আনছে কে? চিনি কে?
আমি
জিহাদ। মাশাআল্লাহ। চিনি, চিনির কেজি কত?
দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা, চল্লিশ চল্লিশ।
দেড়শো, একশো চল্লিশ টাকা কেজি চিনি জিহাদ আনছে। মাশাআল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ বলো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবরটা সোনার মদিনায় পৌঁছায়া দাও।
ডাক আর বলে
মিষ্টি লাগে না?
আদিল কেমন লাগে?
আদিল ধর খাই যা।
মজা মজা। কেমন হয়েছে না?
ও
ওই যে ওই যে জিহাদ দিছে লবণ, তিতা কমানোর লেগে লবণ দিছে, মানে তিতা হয়েছে কড়া হয়েছে, দুটা একশো মানে।
আমি দিয়ে ওই চিনি আছে না ভিতরে
যাক খান। খাবার শেষ। দেখছেন অবস্থা কি করছি? কিরে কেমন ঝাল, কেমন ঝালে অবস্থা খারাপ। কিরে জিহাদ কি হয়েছে? প্রচুর ঝাল।
ওর লেগে মজা করে খাইতারি না, ওই লবণ বেশি দিয়ে দিছে।
কি আন্না কইলেন, আন্না কইলেন কড়াইলে তাহলে কড়া কড়া দিয়ে।
আসলেই এত বেশি লবণ দিছস বেটা। ও তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।